আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম লেটেস্ট আপডেট একটা কালেকশন নিয়ে। আজকে চলে আসলাম পরমা কে কালেকশনের পক্ষ থেকে। এগুলো একেবারে লেটেস্ট আনকমন জিনিস। এগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, আর এগুলো রেডি করা, একেবারে আনস্টিচ না, এগুলো রেডি করা। এগুলো নিয়ে শুধু পারচেস করে শুধু পরে ফেলবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, এগুলো একেবারে আপডেট ডিজাইন। এখন দেখাচ্ছে একটা মিষ্টি কালার উপরে, গলার ডিজাইনটা দেখেন, এটা ওড়নাটা হবে, এটা হবে সালোয়ারটা। কালার অ্যাশের সাথে খুবই মিষ্টি কম্বিনেশন করেছে, খুবই সুন্দর। এগুলো রেডি করা, কাপড়ের কোয়ালিটি ভালো, 100% রং কস গ্যারান্টি। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি খুবই বেস্ট কোয়ালিটি কাপড়। এই নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা খুবই সুন্দর, মিষ্টির সাথে অ্যাশ কম্বিনেশন করা, গলার ডিজাইনটা খুবই সুন্দর, একেবারে আনকমন। হাতারটা দেখেন লেস করা হবে, বডিটা পুরো বডিটার সাথে নিচেও লেস করা হবে, অনেক সুন্দর কম্বিনেশন, খুবই কালার সোবারের মধ্যে। এটা হবে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর, পাঁচ হাত ওড়না, অনেক বড় ওড়না। এখন দেখাচ্ছি অ্যাশ কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন করা, এটাও খুবই সুন্দর। দেখেন জামাটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এই যে এটা পুরো বডিটা হবে, ছোট ছোট কাজ হবে, পুরো অল ওভার কাজ করা। উপরে এটা গলার ডিজাইন পুঁতি করা হবে, গলায় লেস করা হবে। আর হাতাটা দেখাচ্ছি আমি, পুরো বডিটা দেখেন, দেখার পর আমি হাতাটা দেখাচ্ছি। এই বডির কাপড়টা খুবই ভালো, খুবই সুন্দর, খুবই চমৎকার কাপড়। এটা একেবারে নিচের পোর্শনে লেস দেওয়া আছে। আর এটা হবে আপনার হাতাটা, হাতাটা খুবই সুন্দর, হাতার চারপাশে লেস দেওয়া হবে। এগুলো প্রত্যেকটা জামা একেবারে ইউনিক জামা, একেবারে আনকমন। আপনি ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি করি। যে যেখানতে থাকেন, যেই প্রান্তে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, whatsapp ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের উপরে, এই কালারটা খুবই সুন্দর চমৎকার। দেখেন ব্ল্যাকের সাথে ইয়েলো কম্বিনেশন করছে, প্রিন্টটা দিয়ে একটা ডিফারেন্ট করছে। এটা গলার ডিজাইনটা ইউনিক করলাম, খুবই সুন্দর, লেস করা, বর্ডার দেওয়া, খুবই সুন্দর, অল ওভার কাজ করা আর লেস করা, একবার প্রিন্টটা অনেক সুন্দর চমৎকার। কাপড়ের কোয়ালিটি এত ভালো, খুবই চমৎকার একটা, খুবই সফটের মধ্যে। এগুলো পরে খুব আরামদায়ক হবে, খুবই কমফোর্টেবল ফিল করবেন। এটা হাতার পোর্শনটা, হাতার পোর্শনে লেস থাকবে, খুবই সুন্দর। এটা ট্রাউজারটা, এটা আপনার ব্ল্যাক কালার সাথে ব্ল্যাক দিছে। এটা ওড়নাটা 5 হাত হবে, বিশাল ওড়না হবে, বিরাট বড় ওড়না, আপনার নামাজে ওড়না, আপনার বড় ওড়না, অনেক বড় ওড়না। আরেকটা দেখাচ্ছি মিষ্টি কালারের উপরে, এই কালারটা খুবই সুন্দর, ইউনিক একটা কালার। গলার ডিজাইনটাও দেখেন, আমি দেখাচ্ছি পুরো বডিটা, পুরো বডির পোর্শনটা নিচে হবে আপনার লেস করা, খুবই সুন্দর। এটা মিষ্টি কালারের সাথে কম্বিনেশন করেছে। এটা হবে হাতাটা, হাতাটাও সুন্দর, গলার ডিজাইনটাও দেখেন, এই দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলো রং কস গ্যারান্টি, কোয়ালিটি একেবারে বেস্ট কোয়ালিটি, প্রত্যেকটা কালার কম্বিনেশন মারাত্মক। এটা হবে ওড়নাটা বেস্ট কোয়ালিটি একেবারে প্রত্যেকটা। আর এগুলো আপনি যখনই পরবেন সবাই প্রশংসা করবে। আরেকটা দেখাচ্ছি আপনার জলপাই কালারের সাথে, খুবই কালারটা খুবই নাইস একটা কালার, জলপাইয়ের সাথে ব্লু কম্বিনেশন করা। গলার ডিজাইনটা দেখাচ্ছি, পুরো বডি দেখাচ্ছি, বডিটা দেখেন, এটা নিচের পোর্শনটা আসবে, অনেক সুন্দর কাপড়, এত সফট। অ্যাকচুয়ালি ভিডিওতে দেখতেছেন আপনারা, বাস্তবে দেখলে আরও বেশি ভালো লাগবে। আর আবারও বলছি, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, whatsapp imo number. যারা হোলসেল নেবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল নিলে অল বাংলাদেশ আমরা হোলসেল করে থাকি। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি বেস্ট কোয়ালিটি কাপড় একেবারে। এটা ব্ল্যাক, অনেকে ব্ল্যাক কালার পছন্দ করেন, ব্ল্যাকের সাথে জাম কম্বিনেশন করা, খুবই সুন্দর কন্ট্রাস্ট করেছে। উপরের গলার প্যানেলটা এবং হাতাটা লেস করা, পুরো ছোট ছোট ফুল হবে। এটা হবে ট্রাউজারটা, এটা হবে ওড়নাটা। ওড়নাটা আমরা হয়তো খুলে দেখাচ্ছি না, আপনি যদি আমাদের whatsapp number বা স্ক্রিনে ভিডিও করে দেখতে চান তাহলে ওড়নাটা আমরা খুলে দেখাইতে পারবো। বিশাল বড় ওড়না, প্রত্যেকটা ওড়না সুন্দর। এখন এই যে দেখাচ্ছি মাস্টার কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন করা, খুবই ছোট প্রিন্ট করা, এত সুন্দর কম্বিনেশন। আবারও বলছি, বাস্তবে দেখলে অনেক ভালো লাগবে। প্রত্যেকটা জামা নতুন, একেবারে আপডেট। এটা আপনার 2025 সালের আপডেট কালেকশন, একেবারে একেবারে আনকমন কালেকশন। এটা ট্রাউজারটা হবে, এটা হবে ওড়না, ওড়নাটা বিশাল ওড়না। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যে যেখান থেকে দেখছেন ঘরে বসে কেনাকাটা করবে, প্রোডাক্ট আপনার হাতে বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রত্যেকটা প্রোডাক্ট স্টেজ ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, প্রত্যেকজনের ঘরে ঘরে দিয়ে আসবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে, প্রত্যেকটা জামা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে যারা নিতে চাচ্ছেন তাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ঢাকার বাইরে যারা কেনাকাটা নিতে চাচ্ছেন তারা 150 টাকা বিকাশ করতে হবে। প্রত্যেকটা জামা সুন্দর। এটা দেখেন, এটা ব্লুর মধ্যে কম্বিনেশন করা, ব্লুর মধ্যে খুবই সুন্দর কম্বিনেশন। এটা গলার ডিজাইনটা হবে, পুঁতি করা হবে, পুরো বডিটা দেখেন কাজ করা, গলার ডিজাইন কাজ করা। এটা হাতাটা হবে, হাতাটা লেস করা হবে। কালার দেখেন কত সুন্দর, সোবার মার্জিত, এগুলো নাইস কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো একেবারে ইউনিক জামা, মাশাআল্লাহ, যখন পরবেন সবাই প্রশংসা করবে, খুবই সুন্দর। আর এটা হবে পায়জামাটা, আর এটা হবে আবার ওড়নাটা বিশাল বড় ওড়না। ক্যাশ অন ডেলিভারি, যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনি কেনাকাটা করতে পারবেন। আর আরেকটা কথা বলি, আমাদের চ্যানেলকে, আমাদের পরমা K A collection, এই চ্যানেলকে আপনারা সাপোর্ট করবেন, লাইক করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আপনার শেয়ার করবেন। আমরা জানি আপনাদেরকে সবসময় নতুনত্ব প্রোডাক্ট দিতে পারি, আনকমন জিনিস দিতে পারি। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সবসময় আপনাদের জন্য আনকমন কিছু দিতে পারি। আমাদের 1 পিস, 2 পিস, গ্রাউন্ড এবং ইন্ডিয়ান কালেকশন, পাকিস্তানি কালেকশন, সব ধরনের আইটেম পাবেন। আমাদের পেজকে ফলো করেন, ভালো থাকবেন।